This is my tattoo machine. এখন যেটা দেখছেন সেটা হচ্ছে রোটারি, আর এটা হচ্ছে কয়েল ট্যাটু মেশিন। অনেকগুলি মেশিনের মধ্যে এই দুইটা মেশিন দিয়ে কাজ করতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ট্যাটু করার সর্বাধুনিক মেশিন হচ্ছে এগুলি। এগুলি দিয়েই আমি মূলত কাজ করি। এছাড়াও আরও বেশ কয়েকটি মেশিনের মাধ্যমে আমি কাজ করে থাকি। কাজগুলি মূলত আমি ইঞ্চি হিসাবে করে থাকি। এটা একটা কয়েল ট্যাটু মেশিন, গ্রিপটা খুব সুন্দর এবং নিডল, এখানে আমরা নিডল সেট করে থাকি। 7RL এবং 9RL দিয়ে কাজ করতে আমি সবচাইতে বেশি পছন্দ করি। এই দুইটি মেশিন খুব সুন্দর এবং কাজের পারফেকশনগুলি খুব সুন্দর হয়। আমি মূলত ট্রাইবাল, রিলিজিয়াস এবং যে কোনো ডিজাইনিং ফরম্যাটের কাজ পোর্ট্রেট করতে সবচাইতে বেশি পছন্দ করি। এগুলি মূলত আমি করি নিজের শখে। কেউ এসে রিকোয়েস্ট টিকোয়েস্ট করলে আমি কাজকর্ম ডেলিভারেট করার চেষ্টা করি এবং 3D ফরম্যাটে কাজ করতে আমি আরও বেশি পছন্দ করি। এটা একটা কয়েল ট্যাটু মেশিন, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে কাজে লাগিয়ে এখানে একটা ভাইব্রেশন তৈরি করা হয় এবং এই জায়গায় একটা, আমি আমার বাড়ির আশেপাশেই কাজ করি। এখন আমার একটা ব্যক্তিগত লন আছে, সেখানে আমি গাছপালা নানান ধরনের কাজকর্মে অ্যাক্টিভিটি কন্টিনিউ করে থাকি। কাজ মূলত আমি একাই করি এবং আমার যে স্টুডিও, সেই স্টুডিওর ভিতরে আমি কাজ করে থাকি। Any kind of work you can choose এবং সেটাকে বাস্তবায়িত করার দায়িত্ব আমাদের। যে কোনো ধরনের কাজ আপনারা মোবাইলে করে নিয়ে আসতে পারেন বা আমার কাছ থেকে যে কোনো ধরনের লোগো তৈরি করে সেটা আপনার পছন্দ মতো ফরম্যাট অনুযায়ী নিয়ে যেতে পারেন। সো যে কোনো কাজ করার আগে আমাদের পরামর্শ নিন, আমাদের ট্যাটু শপে চলে আসুন। Thank you, thank you very.